আসসালামু আলাইকুম। বুলবুল মোটরস থেকে একটা এইচ পিক আপ নিয়ে আসলাম। গাড়িটি আপনাদের দেখাই। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ন চোদ্দো সিরিয়ালে পঞ্চাশ আটচল্লিশ। গাড়িটি খুবই সুন্দর একটা গাড়ি। গাড়ির বাম পাশ বাম পাশটা দেখেন, নতুন রং করা হয়েছে গাড়িটি। দেখেন গাড়িটির চাকাগুলো খুবই ভালো, পিছনের বডিটা খুবই সুন্দর। একুশ সালের একটা বডি খুলে লাগাই দেওয়া হয়েছে। গাড়িটি ডাইন পাশ দেখেন, খুবই সুন্দর একটা বডি। আপনাদেরকে ডাইন পাশটা দেখাই। আর যে ভাইকে দেখছেন গাড়ির পাশে, এই ভাই আমাদের রং মিস্ত্রি ভাই, খুবই ভালো রং করে। যদি কেউ রং করতে চান ঢাকার ভিতরে, তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। Rayerbag, Jatrabari, Dhaka. Mobile number zero one seven two five one three five nine nine zero. খুদা হাফেজ।